এই তো জানু পেতে বসেছি পশ্চিম আজ বসন্তের শূন্য হাত ধ্বংস করে দাও আমাকে যদি চাও আমার সন্ততি স্বপ্নে থাক কোথায় গেল ওর স্বচ্ছ যৌবর কোথায় কুড়ে খায় গোপন ক্ষয় চোখের কোণে এই সমূহ পরাভব বিষয়ে ফুসফুস শিরা জাগাও শহরের প্রান্তে প্রান্তরে থুসর শূন্যে রাজান গান পাথর করে দাও আমাকে নিশ্চল আমার সন্ততি স্বপ্নে থাক নাকি এ শরীরের পাপের বীজাণুতে কোনোই ত্রাণ নেই ভবিষ্যের আমারই বর্বর জয়ের উল্লাসে বৃত্তি তু ডেকে আনি নিজের ঘরে নাকি এ প্রাসাদের আলোর ঝলসানি পুড়িয়ে দেয় সব হৃদয় হাড় এবং শরীরের ভিতরে বাসা গড়ে লক্ষ্য নির্বোধ পতঙ্গের আমারই হাতে এত দিয়েছো সম্ভার জীর্ণ করে ওকে কোথায় নেবে ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর আমার সন্ততি স্বপ্নে থাক